সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার একটা কূটনৈতিক যে মরা কাঁঠাল এবং ভরা কাঁঠাল, এই দোটানার মধ্যে পড়ে গিয়েছেন। আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি, পশ্চিমারা তাকে সাহায্য করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে, যারা অর্থ বরাদ্দ দেয় সেই ট্রেজারি ডিপার্টমেন্ট, যারা বৈদেশিক বাণিজ্য, তারপর বৈদেশিক সম্পর্ক, এ সকল বিষয় নিয়ন্ত্রণ করে, তারা সহ অনেকেই ইতিমধ্যে ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছেন। পশ্চিমা যারা রাষ্ট্রদূত আছেন বাংলাদেশে কর্মরত, কম বেশি সবাই দেখা করেছেন এবং একটা হৃদ্যতাপূর্ণ পরিবেশ যে পশ্চিমাদের সঙ্গে বাংলাদেশে গড়ে উঠবে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। এবং সেই আভাসের পাশাপাশি আমরা একেবারে চট জলদি ইউনূস সরকারকে সাহায্য করার জন্য পশ্চিমারা যেভাবে অর্থ বিনিয়োগ করতে চাচ্ছে বাংলাদেশে, অর্থ দিতে চাচ্ছে, এটাও বেশ সন্তোষজনক। কিন্তু সমস্যাটা হলো যে পশ্চিমাদের যারা কাউন্টার শক্তি, আমেরিকার কাউন্টার শক্তি, বিশেষ করে রাশিয়া, রাশিয়া বাংলাদেশকে রীতিমতো টুটি চেপে ধরেছে। আরো স্পষ্ট করে বললে, ইউনূস সাহেবের সরকার বিপদে পড়বে, বিপত্তিতে পড়বে, এইরকম দৃষ্টিভঙ্গি, কথাবার্তা, চিঠি চালাচালি রাশিয়া শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে আমরা রাশিয়া থেকে বড় মাপের একটা ঋণ নিয়েছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য। রাশিয়া এখানে নব্বই হাজার কোটি টাকা তারা বাংলাদেশকে ঋণ দিয়েছে, অর্থাৎ পদ্মা সেতু, তিনটি পদ্মা সেতুর সমপর্যায়ের ঋণ দিয়েছে। আর বাংলাদেশের অভ্যন্তরীণ সেক্টর থেকে এখানে আরো প্রায় ত্রিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে। তো এটা কেবল একক বিনিয়োগ হিসাবে বাংলাদেশের সকল রেকর্ড ব্রেক করা বিষয় নয়, এখানে চার পাঁচটি খুব সেন্সিটিভ বিষয় রয়েছে। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশে যে দুর্নীতি হয়েছে, এটি বিশ্ব রেকর্ড। এখানকার বালিশ কেলেঙ্কারি, পর্দা কেলেঙ্কারি, আর অনেক কিছু। আবার এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ফাইভ বিলিয়ন ডলার মানে অলমোস্ট ষাট হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে, এরকম খবর আমেরিকার সংবাদ মাধ্যমে এসেছে। আবার রাশিয়া এটা সরাসরি অস্বীকার করেছে। অর্থাৎ এখানে সবচেয়ে বড় বিনিয়োগ হয়েছে বাংলাদেশের ঘাড়ের উপরে এই ঋণটি পড়েছে এবং এটির এখন যে দায় শোধ করতে হচ্ছে, যেটি সরকারের জন্য একটা বিরাট ঝামেলার বিষয়। দুটো ঝামেলা, প্রথমত দিতে হবে, আর দ্বিতীয়ত পশ্চিমাদের যে এমবার্গো, সেই এমবার্গোর কারণে ব্যাংকিং চ্যানেলে কোনো অবস্থাতে বাংলাদেশ রাশিয়াকে টাকা দিতে পারছে না। আর এই যে দিতে পারছে না, তারপরে রাশিয়া এই তাদের ত্রুটির কারণে আমরা টাকা দিতে পারছি না, কিন্তু রাশিয়া এই লেট পেমেন্টের জন্য আবার তারা আমাদের অতিরিক্ত সুদ আরোপ করছে। এই গেল একটা সমস্যা। দ্বিতীয় সমস্যাটা হলো এই বিদ্যুৎ কেন্দ্রটি এখনো চালু হয়নি। এখন এটি চালু করার জন্য আরো অনেক কাজ বাকি আছে এবং এটি খুবই স্পর্শকাতর একটি বিষয়। এবং এই প্রকল্পটির সঙ্গে রাশিয়ার যে সামরিক গোয়েন্দা, তারা নিয়মিতভাবে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে শুরু করে ঢাকাতে তাদের স্টেশন স্থাপন করেছে। এর কারণ হলো যে এরকম একটা সেন্সিটিভ বিষয়ের তথ্য যদি আমেরিকার কাছে চলে যায় কিংবা রাশিয়ার অন্য যারা শত্রু আছে তাদের কাছে চলে যায়, ইউক্রেনের কাছে চলে যায়, তাহলে এটি রাশিয়ার জন্য একটা রীতিমতো ডিজাস্টার হয়ে যাবে। তো সেই কারণে এটি নিরাপত্তা কমিশনিং করা, মানে এটাকে চালানো, পরিচালনা করা, পুরো জিনিসটাই হান্ড্রেড পার্সেন্ট রাশিয়ার উপর নির্ভর করবে। তো রাশিয়া যদি এখানে কোঅপারেশন না করে, তাহলে রাশিয়ার টাকা আমাদেরকে দিতে হবে ঠিকই, কিন্তু এই প্রকল্পটা চালু হবে না। কিন্তু ইতিমধ্যে যে সকল যন্ত্রপাতি স্থাপিত হয়েছে এবং এটি রক্ষণাবেক্ষণ করা থেকে শুরু করে যে সকল বিদেশি বিশেষজ্ঞ এখানে কাজ করছে, সেটার খরচ বহন করতে কিন্তু বাংলাদেশের যান বের হয়ে যাবে। এটি রোহিঙ্গাদের সাথে একটা বড়, যাকে বলা হয় আমাদের খাত হয়ে দেখা দিচ্ছে। তো এই বিষয়গুলো রাশিয়াদের সঙ্গে আগে যখন আওয়ামী লীগ সরকারের একটা বন্ধুত্ব ছিল, ভাগাভাগির বিষয় ছিল, তো এটি ইউনূস সরকারের সঙ্গে যদি সেই বিষয়টি তারা দফা রফা করতে না পারে, তাহলে এটি আমাদের শুধু গলার কাটা নয়, আমাদের জন্য এটি একেবারে রীতিমতো গিলোটিন, মানে গলা কাটা যাবে আর কি, কল্লা কাটা যাবে, মাথা কাটা পড়বে। গিলোটিন দিয়ে যেভাবে মানুষের শিরচ্ছেদ করা হতো, তেমনি আমাদের অর্থনীতির শিরচ্ছেদ, অর্থনীতির মাথা কেটে দেওয়া যাবে এই একটি মাত্র চুল্লির এই যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, এটির মাধ্যমে। দ্বিতীয়ত, এখানে যে তার সামরিক উপস্থিতি রয়ে আছে আছে সেটা কেজিবি বলেন বা অন্য যে কোনো বলেন, রূপপুরে তারা কিভাবে আছেন সরকারের গুরুত্বপূর্ণ বিভাগ জানেন। তো এটা নিয়ে যদি আমেরিকার সঙ্গে আইএসআই এর সঙ্গে যদি সমস্যার সৃষ্টি হয়, তাহলে এটা রক্ষার নামে যদি রাশিয়া এখানে ইন্টারভেন করতে চায়, বুঝতে পারবেন আমরা কি ধরনের সমস্যার মধ্যে পড়ব। এই গেল একটা ঘটনা। তো রাশিয়া মূলত শেখ হাসিনার রাইট হ্যান্ড ছিল এবং এই প্রকল্পের মাধ্যমে রাশিয়ার অনেক মাফিয়া, আপনি তো জানেন যে সারা দুনিয়াতে মাফিয়া যে দেশগুলো রয়েছে যেখানে মাফিয়া তন্ত্র চলে, তার মধ্যে মস্কো বা রাশিয়া নাম্বার ওয়ান, এরপরে ইতালি, তারপরে কলাম্বিয়া। এখানে অনেক গডফাদার রয়েছে, এগুলো মানে আন্ডারওয়ার্ল্ড অনেক স্ট্রং। রাশিয়ার আন্ডারওয়ার্ল্ড হলো সবচেয়ে স্ট্রং। তো সেই আন্ডারওয়ার্ল্ডের যারা ডন, সেই ডনের সাথে ইংল্যান্ডের ডন, এবং এখানে টিউলিপ সিদ্দিকের নাম আসছে, জয়ের নাম আসছে, শেখ হাসিনার নাম আসছে। তো এই জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া যত বেশি হবে, পশ্চিমারা যত বেশি নাড়াচাড়া করবে, তত ইউনূস সরকার রাশিয়ার সাথে কনফ্রন্টেশনে চলে যাবে এবং সেই পরিস্থিতি তৈরি হয়েছে। এবং রাশিয়া যা কিছুই করবে, ভারত মানে দূর থেকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন দিবে রাশিয়াকে, আমেরিকার সাথে থাকবে না। মানে আমেরিকার সঙ্গে তার একটা কৌশলগত সম্পর্ক রয়েছে, কিন্তু রাশিয়ার সঙ্গে তার যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপে রাশিয়াকে সে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে বাংলাদেশের ব্যাপারে। দ্বিতীয়ত, রাশিয়া যে কাজগুলো করবে, চীনও ঠিক সেম কাজটা করবে। এখন আমাদের যে ইম্পোর্ট, আমদানি বাণিজ্য, আমদানি বাণিজ্যর অফিসিয়ালি আনঅফিসিয়ালি মিলে প্রায় থার্টি এইট পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট আমরা ভারতের সাথে করছি, আর অলমোস্ট থার্টি পার্সেন্ট আরো বেশি থার্টি ফাইভ পার্সেন্ট আমরা চীনের সাথে করছি। তো চীন এবং ভারত মিলে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট আমরা আমদানি বাণিজ্য এই দুটো দেশের উপর নির্ভর করছি, আর বাকি ত্রিশ পার্সেন্ট সারা দুনিয়া থেকে আনছি। তো ফলে এই দুটো রাষ্ট্রের সঙ্গে আমাদের যে অর্থনৈতিক সম্পর্ক, লেনাদেনার সম্পর্ক, তারপর সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, আমাদের ফুড সিকিউরিটি, আমাদের মিলিটারি ইকুইপমেন্ট, আর অনেক কিছু, আমাদের টেক্সটাইল, আমাদের গার্মেন্টস অ্যাক্সেসরিজ, সব মিলিয়ে এই দুটো দেশ যদি চোখে চোখে টিপ মারে, দাঁতে একটু কামড় দেয়, তাহলে কিন্তু সর্বনাশ ঘটে যাবে। শত চেষ্টা করেও এখন আমেরিকা যেটা করে, আমেরিকা যেমন এখনো পর্যন্ত কিন্তু ইউক্রেনে তারা সৈন্য সমাবেশ করেনি, ন্যাটোর সৈন্য তারা পাঠায়নি, আমেরিকান সৈন্য পাঠায়নি, যেভাবে আফগানিস্তানে তারা পাঠিয়েছিল। তো যেখানে ইসরায়েলের সাথে একটু ন্যূনতম সমস্যা হলে তারা সৈন্য সমাবেশ করে বসে। ইয়েমেনে তারা সৈন্য পাঠিয়েছে, সিরিয়াতে তারা সৈন্য পাঠিয়েছে, লিবিয়াতে তারা পাঠিয়েছে, ইরাকে তারা পাঠিয়েছে, কিন্তু ইউক্রেনে কিন্তু তারা কখনো সৈন্য পাঠায়নি। বুঝতে হবে। তো বাংলাদেশের সঙ্গে যখন রাশিয়ার কোনো রকম সমস্যা হবে, সেক্ষেত্রে আমেরিকা দূর থেকে ফু দেবে। তো ইউক্রেন যেভাবে আমেরিকার ফু নিয়ে রাশিয়ার সাথে লড়াই করছে, আমরা সেই জিনিসটা কিন্তু মোটেও পারবো না। তো এই যে সমস্যাগুলো দেখা দিয়েছে রাশিয়ার সঙ্গে ইউনূস সরকারের, এবং সেই সমস্যার পেছনে যেভাবে চীন এবং ভারত কলকাঠি নাড়ছে, এর ফলে কূটনীতির অঙ্গনে যে ঝড় বইছে, সেই ঝড় মানে রীতিমতো আগুনের ঝড় বইছে, আগুনের গোলার ঝড় বইছে। আমরা বাইরে থেকে এই জিনিসগুলো বুঝতে পারছি না, কিন্তু সরকারের যারা কর্তা ব্যক্তি তারা ঠিকই বুঝতে পারছে।
বাংলাদেশের সুরক্ষা বাহিনী বর্বর শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানায়, শত শত বিক্ষোভকারীকে হত্যা করে এবং আরও হাজার হাজার বিক্ষোভকারীকে গ্রেফতার ও আহত করে। যে প্রাণহানি ঘটেছে তাদের জন্য আমরা শোক প্রকাশ করছি এবং নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনার জন্য একটি বিশ্বাসযোগ্য প্রতিক্রিয়া তৈরি করতে আত্মার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বিক্ষোভকারীদের অধিকারের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আত্মার অঙ্গীকার এবং তাদের দাবির সমাধানের জন্য আত্মার অন্তর্বর্তীকালীন সরকারের সরল বিশ্বাসের কাজ করার ইচ্ছার ইঙ্গিত হিসাবে এটি গুরুত্বপূর্ণ হবে। মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের মতো মানবাধিকার যাতে সুরক্ষিত হয় তা নিশ্চিত করতে এই রূপান্তর বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর সংস্কারের একটি ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। দেশের বৈচিত্র্যের প্রতিনিধিত্বকারী সরকার অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণের অনুমতি দেওয়া, সুশীল সমাজ ও স্বাধীন গণমাধ্যমকে সহায়তা করা এবং বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে সংগঠিত সহিংসতার জন্য ব্যক্তিদের জবাবদিহি করা। বাংলাদেশের মানুষ এমন একটি সরকারের প্রাপ্য যে সরকার তাদের কণ্ঠকে সম্মান করবে, তাদের অধিকার রক্ষা করবে, তাদের মর্যাদা সমুন্নত করবে। বাংলাদেশে যখন অনেক এই নতুন অধ্যায়টি উদযাপন করেছে, তখন এই উদযাপনের একটি উল্লেখযোগ্য পরিমাণ সহিংস হয়ে উঠেছে। পুলিশের পাশাপাশি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এবং শেখ হাসিনা সরকারের সমর্থক বলে মনে করা প্রতিশোধের নথিভুক্ত প্রতিবেদন রয়েছে। ফলস্বরূপ দেশে আইন প্রয়োগের ফাঁক ফোকর এবং হিন্দু সম্প্রদায়ের সদস্য এবং রোহিঙ্গা শরণার্থী সহ সহিংস হামলার মুখোমুখি হওয়া ব্যক্তিদের সুরক্ষার অভাব দেখা দিয়েছে। আমরা আপনাদের এই হুমকি ও সহিংসতার ঘটনাগুলোকে গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানাচ্ছি, ঠিক যেমন বাংলাদেশে আশ্রিত মিলিয়নেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সমর্থন অব্যাহত।